পুরাণ শব্দের অর্থ প্রাচীন পুরাতন বৃত্তান্ত আখ্যান উপাখ্যান গাথা প্রভৃতির সমন্বয়ে গড়ে ওঠা এক বিশাল লোককথা উপকথা অতিকথার ভাণ্ডার শিবপুরাণ অষ্টাদশ মহাপুরাণের মধ্যে চতুর্থ মহাপুরাণ মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন প্রথমত শতকোটি শ্লোকে পুরাণসমূহ রচনা করেন শিবপুরাণ সেই অষ্টাদশ মহাপুরাণেরই একটি যা দেবতা শিব এবং দেবী পার্বতীকে কেন্দ্র করে রচিত শিবপুরাণে বারোটি সংহিতায় এক লক্ষ শ্লোক থাকার কথা জানা যায় তবে রোমহর্ষণকে পুরাণের জ্ঞান দেওয়ার আগে কৃষ্ণদৈপায়ন ব্যাসদেব এটিকে সংক্ষিপ্ত করেন আর তার মধ্যেই একটি সংহিতার আলোচনা নিয়ে চলে এসেছি আপনাদের কাছে নমস্কার আমি জুই আর নতুন একটি পুরাণের আলোচনায় আপনাদের স্বাগত আজ আমরা পাঠ করব শিবপুরাণ তাহলে চলুন এই শ্রাবণ মাসের পাবন সময়ে আমরা এই শিব পুরাণ পাঠটির মাধ্যম দিয়ে ভক্তি প্রাপ্তি করি শ্রী পুরাণ পুরুষোত্তমায় নমহা প্রথম সংহিতা বিদ্বেশ্বর সংহিতা প্রয়াগে শ্রী সুতোকে মুনিদের দ্রুত বা আহরণকারী সাধনের বিষয়ে প্রশ্ন যিনি আদি ও অন্তে নিত্যমঙ্গলময় যার সমকক্ষ বা তুলনীয় ত্রিভুবনে কেউ নাই যিনি আত্মার স্বরূপ প্রকাশকারী দেবতা যার পাঁচটি মুখ এবং যিনি ক্রিয়াচ্ছলে অনায়াসের সৃষ্টি পালন ও সংহার এবং অনুগ্রহ ও রূপ পাঁচ প্রবল কর্ম সমন্বয় করেন এই সর্বশ্রেষ্ঠ অজয় অমর ঈশ্বর অম্বিকাপতি ভগবান শঙ্করকে আমি স্মরণ করি ব্যাসদেব বললেন ধর্মের যে মহাক্ষেত্র সেখানে গঙ্গা যমুনার সঙ্গম হয়েছে সেই পরম পুণ্যময় প্রয়াগে যা ব্রহ্মলোকের পথ সত্যব্রতের তৎপর থাকা মহত্তেজস্বী মহাভাগ মহত্তা মুনিগণ সেখানে এক বিশাল জ্ঞানযজ্ঞের আয়োজন করেন সেই জ্ঞানযজ্ঞের সংবাদ শুনে পৌরাণিক শিরোমণি ব্যাস শিষ্য মহামণি সুতদেব সেখানে মুনিদের দর্শন করতে আসেন সুতদেবকে আসতে দেখে সমস্ত মুনিগণ আনন্দ সাগরে নিমজ্জিত হন এবং অত্যন্ত প্রসন্ন চিত্তে তাকে বিধিভত আপ্যায়ন করেন তারপর সেই মহাত্মাগণ তার বিধিমতো স্তুতি করে বিনয়পূর্বক হাত জোর করে বললেন সর্বজ্ঞ বিদ্যান রোমহর্ষণজি আপনার ভাগ্য অত্যন্ত সুপ্রসন্ন তাই আপনি ব্যাসদেবের শ্রীমুখ থেকে প্রসন্নতাপূর্বক পূর্বক সমস্ত পুরাণবিদ্যা লাভ করেছেন সেই জন্য আপনি আশ্চর্য স্বরূপ বাণীর ভাণ্ডার ঠিক সেই রূপ যেমন রত্নাকর সমুদ্র মহাসাগরভূত রত্নাদির আগার ত্রিলোকের অতীত বর্তমান ও ভবিষ্যৎ এবং আরও যা কিছু বস্তু আছে তা আপনার কাছে অজ্ঞাত নয় আমাদের সৌভাগ্য যে আপনি এই যোগ্য দর্শন করার জন্য এখানে প্রদর্পণ করেছেন এই উপলক্ষে আমাদের আধ্যাত্মিক লাভও হবে কারণ আপনার আগমন কখনো নিরর্থক হতে পারে না আমরা আগেও আপনার নিকট শুভাশুভ তত্ত্বের সম্পূর্ণ বর্ণনা শুনেছি কিন্তু তাতে তৃপ্ত হইনি সেটি বারংবার শুনতে ইচ্ছা হয় শ্রেষ্ঠ ও বুদ্ধিমান সুতদেব এখন আমাদের একটি কথাই শোনা আছে যদি আপনার অনুগ্রহ হয় তাহলে গোপনীয় হলেও আপনি সেই বিষয় বর্ণনা করুন ঘোর কলিজ মানুষ মানুষ পুণ্যকর্ম থেকে দূরে থাকবে দুরাচারে আবদ্ধ হয়ে পড়বে এবং সত্য কথা থেকে মুখ ফিরিয়ে নেবে অন্যের নিন্দায় তৎপর হবে অন্যের ধন আত্মসাৎ করার ইচ্ছা পোষণ করবে তাদের মন অন্য নারীদের প্রতি আসক্ত হবে এবং তারা অন্যান্য প্রাণীদের হিংসা করতে থাকবে নিজেও শরীরকেই আত্মা মনে করবে মানুষ মূড়ো নাস্তিক ও পশুবুদ্ধি সম্পূর্ণ হবে মাতা পিতাকে দেশ করবে ব্রাহ্মণ লোভরূপী কুমির হয়ে উঠবে বেদ বিক্রয় করে জীবিকা নির্বাহ করবে ধন উপার্জনের জন্যই বৃদ্ধাপ্যাস করবে ও মদে মত থাকবে নিজের জাতি কর্ম ত্যাগ করবে প্রায়শ অপরকে ঠকাবে শ্রীকালের সন্ধ্যা উপাসনা থেকে দূরে থাকবে এবং ব্রহ্মজ্ঞান শূন্য হবে ক্ষত্রিয় ত্যাগকারী তাদের মধ্যে শৌর্য বীর্য অভাব হবে কুৎসিত চৌর্যকর্মের দ্বারা তারা জীবিকা নির্বাহ করবে শূদ্রের মতো আচরণকারী হবে এবং তাদের চিত্ত কাম বাসনায় ডুবে থাকবে বৈশরা সংস্কার ভ্রষ্ট সধর্ম ত্যাগী ধন উপার্জন বস্তুর ওজন সর্বদাই অসৎ আচরণকারী হবে এইভাবে শূদ্রগণ ব্রাহ্মণদের আচার আচরণ অনুকরণে তৎপর হবে তাদের আকৃতি উজ্জ্বল হবে অর্থাৎ নিজ ধর্ম কর্ম ত্যাগ করে উজ্জ্বল বেশভূষা পরিধান করে বিচরণ করবে তারা স্বভাবতই নিজ ধর্ম ত্যাগকারী হবে তাদের চিন্তাধারা হবে ধর্মের প্রতিকূল তারা কুটিল এবং ব্রাহ্মণ নিন্দাকারী হবে যদি ধনী হয় তাহলে কুকর্মে ব্যপ্ত হবে বিদ্যান হলে বাদ প্রতিবাদকারী হবে নিজেদের কুলীন মনে করে চার বর্ণাদির সঙ্গে বৈবাহিক সম্পর্ক স্থাপন করবে সমস্ত বর্ণকে সম্পর্ক সূত্র দ্বারা ভ্রষ্ট করে দেবে তারা নিজেদের অধিকার সীমার বহির্ভূত হয়ে দ্বিয সৎকর্মের অনুষ্ঠান করবে কলিযুগের নারীগণ প্রায়শ সদাচার ভ্রষ্ট এবং অতি অপমানকারী হবে শ্বশুর শাশুড়ির সঙ্গে দেশ পোষণ করবে বেপরোয়া হবে কুখাদ্য আহার করবে কুৎসিত হাবভাবে তৎপর হবে তাদের স্বভাব আচরণ অত্যন্ত মন্দ হবে এবং তারা প্রতিষেবায় সর্বদা বিমুখ থাকবে সুতদেব এইভাবেই যাদের বুদ্ধিভ্রষ্ট হয়েছে যারা নিজের ধর্ম ত্যাগ করেছে সেই সব লোকের ইহলোক ও পরলোকে উত্তম গতি কি করে প্রাপ্ত হবে এই চিন্তায় আমাদের মন সর্বদা ব্যাকুল থাকে পরোপকারের মতো অন্য আর কোনো ধর্ম নেই সুতরাং যাতে অল্প উপায়ে এই সব পাপ তৎক্ষণাৎ বিনাশ হয় তা কৃপা করে আমাদের বলুন কারণ আপনি সর্বসিদ্ধান্তের জ্ঞাতা ব্যাসদেব বললেন সেই মুনিদের কথা শুনে ছুতদেব মনে মনে ভগবান শঙ্করকে স্মরণ করে তাদের বললেন আজ তবে এ পর্যন্তই পরবর্তী অধ্যায়ে আমরা জানতে পারব শিবপুরাণের পরিচয় এই শিবপুরাণের ভক্তিমূলক যাত্রায় আমাদের সঙ্গী হবেন এবং এবং যারা আমার এই চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে আরও নতুন নতুন পুরাণের আলোচনা নিয়ে আসতে অনুপ্রেরণা পাই নমস্কার ভালো থাকবেন হর হর মহাদেব